শারদীয়া শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ব্লগ। তো ব্লগটা কিন্তু একদম অন্যরকম। তোমরা দেখতে পাচ্ছ মা দুর্গাকে নিয়ে আমরা যে ব্লগটা বানাচ্ছি, ছোট্ট একটা দুর্গা মা, দুর্গা প্রতিমা।
দুর্গা প্রতিমা,
এই যে তোমাদের দিদিভাই এদিকে বসে আছে, ঠিক আছে। দিদিভাই, তোমাদের দিদিভাই কিন্তু খুব খুশি, কারণ এটা দিদিভাইয়ের ছেলে, মানে দেখতে পাচ্ছ আমাদের বিজয়। এই যে বিজয় প্রতি বছরে এরকম ঠাকুর বানাতে থাকে, তাই তো বাবু? মানে শুধু দুর্গা ঠাকুর নয়, কালী ঠাকুর।
মানে সব ওকেশনে সব ঠাকুর বানায়। আর পারলে তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও বিজয়ের প্রতি বছরের ঠাকুর মানে তৈরি করা ভিডিও আপলোড আছে। আর এবছরও কিন্তু বিজয় একটা সুন্দর প্রতিমা বানিয়েছে।
এই যে আমি তোমাদেরকে,
শুধু দেখো বিজয়ের হাতের কাজটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই যে এই কাজগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কেনা নয়, এগুলো কিন্তু ও যে ছোলার প্লেট হয় না, ওই প্লেট দিয়ে কেটে মানে ডিজাইন করেছে নিজের বুদ্ধি দিয়ে কিন্তু। আর এগুলো কিন্তু একদম পুরো সুন্দরভাবে তৈরি করেছে। আর ঠাকুরগুলো দেখো কত সুন্দর লুক দিয়েছে বিজয়,
তো যাই হোক, দিদিভাই তো অনেক কথা বলে দিল সুন্দর সুন্দর, আমি বলবো না, কারণ সুন্দর তোমরাই বলবে, ঠিক আছে। কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো রয়েছে, একমাত্র তোমরাই বলবে, তোমরাই বিবেচনা করো, ঠিক আছে। আর এই ঠাকুরগুলো দেখছো, ঠাকুরগুলো কিন্তু খুব একটা বড় নয়। এই যে কার্তিকটা দেখতে পাচ্ছ না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
কিউট, কি সুন্দর লাগছে।
কার্তিকটা তোমার ওই 4.5 ইঞ্চি হবে, ঠিক আছে। আর সেম এদিকে মহিষাসুর রয়েছে, ছোট্ট ছোট্ট হাঁস দেখতে পাচ্ছ, পেঁচা, মানে মা লক্ষ্মীর বাহন।
মানে ওই যে বাহনগুলো
আর এদিকে ইঁদুর, গণপতির যে ইঁদুর। আর এই যে দেখো কত কিউট, যেটা তোমাদের দিদিভাই বলছিল না, গণপতি, এই যে গণপতি। আর এদিকে রয়েছে মা লক্ষ্মী, ঠিক আছে। দেখতে পাচ্ছ মা লক্ষ্মীর একদম অন্যরকম লুক দিয়েছে, ঠিক আছে, অন্যরকম লুক দিয়েছে। মা দুর্গা দেখতে পাচ্ছ, এই যে মা দুর্গার। আর এই যেগুলো তোমাদের দিদিভাই বলছিল না, যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যেগুলো রয়েছে না, এই সলারগুলো, এগুলো কিন্তু, এই গয়না কিন্তু একটাও দোকান থেকে কিনা নয়।
সোলারগুলো
শুধু কেনা বলতে এই যে প্লেটগুলো পাওয়া যায় না, সাদা সাদা প্লেটগুলো, সোলার যেগুলো, সেই প্লেট দেখতে পাচ্ছ, সেই প্লেট দিয়ে কেটে কেটে করেছে।
প্লেটটা কিনে
আমি সব সময় তোমাদেরকে বলে থাকি যে এই যে বিজয় আমার ছেলে, মোটামুটি যখন ঠাকুর বানায় আমি সবসময় থাকতে পারি না, তাই তো বাবু? সব সময় থাকতে পারি না। একটু হাসি দে বাবা, এদিকে ফিরে তাকা, ঠিক আছে, তোকে সবাই দেখবে, ঠিক আছে। তো মোটামুটি তোমরা কিন্তু সবাই একটু আশীর্বাদ করো, ঠিক আছে। বিজয় ঠাকুরগুলো কেমন বানায়, কেমন লাগছে তোমাদের, ঠিক আছে। তো এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আর এই ঠাকুরটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। গতবারের ঠাকুরগুলো তোমাদের ঠিক মতন হয়তো দেখানো হয় না, ঠিক মনে নেই, তো আমি পরপর আপডেট দিয়েই যাচ্ছি, আপডেট দিয়েই যাচ্ছি। এই যে আমাদের তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে।
ছেলে তো একবার তৈরি করে নিয়ে কোলের ওপর বসে গেছে, দেখতে পাচ্ছ? কোলের ওপর বসে গেছে।
আর এই প্রতিমাটা কিন্তু যাবে আমাদের পাড়ার প্যান্ডেলে।
হ্যাঁ,
মানে প্রতি বছর কিন্তু ও একটা করে প্রতিমা দেয়, মানে যত মানে মানে যবে থেকে শিখেছো
তো দিদিভাই যেটা বলছে, মোটামুটি ওর ঠাকুর সবাই পাড়াতে, মানে আমাদের পাড়ার মধ্যে না, গ্রামে যে পূজাগুলো হয় না, তো সবাই পুজো প্যান্ডেলে সবাই ওকে খুব ভালোবাসে, ঠিক আছে?
পুজো প্যান্ডেল
পুরস্কৃতও করে সবাই, যে যেমন পারে খুশি করে, ঠিক আছে? ওকে পেন্সিল বক্স থেকে শুরু করে ব্যাগ থেকে গিফট দেয়।
গিফট দেয়।
আর ওই পুজো প্যান্ডেলে ঠাকুরটা যাবে, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো
বাট আজকে ও দিয়ে আসতো, কিন্তু একটু সাজাতে লেট হয়ে গেছে, কারণ এগুলো হাত দিয়ে মানে কাঁচি দিয়ে কেটে কেটে বানিয়েছে তো না, ওই জন্য করে।
লেট হয়ে গেছে।
তো সকালে দিয়ে আসবে, তার জন্য একদম আজকে রেডি করেছে, দেখো কত সুন্দর করে।
আর তোমাদেরকে বলি, এই যে গয়নাগুলো না, তোমরা ভাবছো যে কেনা গয়না, ঠিক আছে? তোমরা ভাবছো যে কেনা গয়না, এই যে দেখতে পাচ্ছ মহিষাসুরের হাতে যে গয়না না, একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে? এদিকে কার্তিকের হাতে দেখতে পাচ্ছ।
তীর ধনুক আছে,
আমি সবটাই বলবো, তোমাদের দিদিভাই ধরে রয়েছে। হ্যাঁ, আর মোটামুটি এই দেখতে পাচ্ছ যে কি বলে এটাকে, ত্রিশূল, শঙ্খ, বজ্র, কাত্তাং, যা কিছু রয়েছে না, এগুলো কিন্তু সম্পূর্ণ, হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু হাত দিয়ে বানানো, ঠিক আছে?
বজ্র, চক্র।
হাতে দিয়ে বানানো। আমি অনেকক্ষণ ধরে ব্যাকগ্রাউন্ডে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? এগুলো কিন্তু দেখতে পাচ্ছিলে যেগুলো, সবগুলো কিন্তু মোটামুটি
আর এগুলো কিন্তু কি বলতো, ওই যে ওষুধের খাম পাওয়া যায় না,
ওটাই আমি বলছি। তো এগুলো যে গয়নাগুলো দেখলে আমি অনেক কাছ থেকে দেখালাম, আর ফের আবারও দেখাচ্ছি, ঠিক আছে? এই যে, ঠিক আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ফোন ক্যামেরায় দেখাচ্ছি। এই যে বর্জ্যগুলো রয়েছে, ত্রিশূলগুলো রয়েছে, এগুলো কিন্তু একদম তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, এগুলো কিন্তু ওই যে ওষুধের আংটা থাকে না, টিন, মানে যেগুলো কোকোকোলার টিন থাকে না, সেই সব টিন, এইসব টিন কেটে কেটে ডিজাইনগুলো একদম করে। এই যে সোলার যে টোপরগুলো দেখছো না, এগুলো কিন্তু সম্পূর্ণ ও কেটে কেটে তৈরি করে, ঠিক আছে? তো তোমাদের তো এর আগে অনেক ব্লগ দিয়েছি, তোমরা দেখেছো। এই ফার্স্ট টাইম ছেলেকে নিয়ে আর ছেলের বানানো দুর্গা ঠাকুর একসাথে আমি তোমাদেরকে ব্লগটা দিলাম, ঠিক আছে? অবশ্যই কিন্তু তোমরা দেখো, দেখে কিন্তু তোমরা জানাবে। আর এরপরে কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, ও নানান রকম ঠাকুর বানাতে থাকে, সেগুলো তোমরা দেখবে। বাবু এদিকটা তাকা, এদিকটা তাকা, এদিকটা। ও খুব লজ্জা পায় গো ভিডিওতে আসতে। তো মোটামুটি আবারও তোমাদের কাছে আনছি, দেখো একটু ঠাকুরটা।
শুধু মানে ডিজাইনগুলো, থিমগুলো কত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু একটু জানাবে, ঠিক আছে?
সবাই একটু আশীর্বাদ করো, সবসময় বলে থাকি, সব সময় তোমাদেরকে বলি, একটু আশীর্বাদ চাই তোমাদের থেকে, তোমরা একটু ভালোবাসা দিয়ে পাশে দেখো, ঠিক আছে?
ভালো করে ধর বাবু।
দেখতেই পাচ্ছ বিজয়ের হাতের কাজটা, হ্যাঁ
আর এদিকে দেখো, এখানে একটা কালী ঠাকুরের কাটমা বানানো আছে আমার। এগুলো কি বলতো, যে নারকেলের ছোবড়া দেওয়া, এই ছোবড়া দিয়ে বানানো, সিমেন্ট দিয়ে করবে মনে হয়।
ওটাকে সিমেন্ট দিয়ে বানাবে। যাই হোক এবছর থিম, ঠিক আছে, ও বানিয়েছে দুর্গাটা। আর কালকে কি আছে জানো?
কালকে আছে ষষ্ঠী,
কালকে ষষ্ঠী, তো ষষ্ঠীতে মা দুর্গার প্যান্ডেলে তো সবার ঠাকুর উঠে গেছে, যেহেতু কমপ্লিট করতে পারেনি, ষষ্ঠীতে কিন্তু ওর ঠাকুরটা মা দুর্গা কিন্তু প্যান্ডেলেতে যাবে, মানে পূজা হবে, ঠিক আছে, পূজা মণ্ডপে যাবে, যেখানে প্রতি বছর ওকে দেওয়া হয়, ঠিক আছে, মানে সরি ঠাকুরটা দেওয়া হয়।
পুজো মণ্ডপ।
আর ও কিন্তু খুব কষ্ট করে করছিল। কিছু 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 ভিডিও শর্ট আমার কাছে রয়েছে, যখন পেরেছি আমি তখন কিন্তু নিয়েছি, ঠিক আছে, মানে শ্যুট নিয়েছি সেগুলোকে, মানে ও কীভাবে করছিল সেগুলো রয়েছে।
কদিন ভোর কিন্তু খুব কষ্ট করে করেছে।
আর এমনি শর্ট ভিডিও তো দেখিয়েছি, আর পরবর্তী ভিডিওগুলো যেগুলো রয়েছে আমার কাছে এখন সেগুলো তোমাদেরকে দেখাবো, ও কেমন করে করছিল, কীভাবে গয়নাগুলো কাটছিল, গত বছরের ভিডিও রয়েছে সেটাও দেখাবো। আর মোটামুটি কালী পূজা আসছে, কালী ঠাকুরের ঠাকুর বানাবে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আবারও সামনে চলে আসলাম, ঠিক আছে। এই যে দেখো তোমাদের দিদিভাই, দেখো দিদিভাইও একটু দুর্গা রূপ নিয়েছে, নিয়েছে তো, হ্যাঁ বলতে ভুলে গেছি আমি ব্যাক ক্যামেরায় চলে এসেছি।
আর নিয়েছিলাম, নিয়েছে না, নিয়েছিলাম। হ্যাঁ,
আর এই যে দেখো আমাদের কিন্তু মেন কিন্তু আর্টিস্ট হলো আমাদের বিজয়বাবু, ঠিক আছে।
আমার
আঁকতে কিন্তু খুব ভালো আছে, ভালো আছে তো, হ্যাঁ বল মুখে থেকে কথা বল, হ্যাঁ।
মুখে বল। ও আঁকতেও ভালোবাসে, ঠাকুর বানাতেও ভালোবাসে, মানে ও যতটুকুনি সময় পায় মাটি আর পেন খাতা নিয়ে বসে যায় আঁকতে।
আর সব থেকে ও বড় উৎসাহ পায় কিন্তু ওর জ্যাঠা, মানে জেঠিমা, জ্যাঠা ওর কাছ থেকে, ঠিক আছে, মানে জ্যাঠা জেঠিমা ওর সব, ঠিক আছে, ওরা বেশি ওকে উৎসাহ দেয় ঠাকুর বানাতে। তা ও ছোটোবেলায় থেকে খুব ভালো আছে, দেখো দেখো, ঠিক আছে।
দেখো এদিকে দেখো, এই কিউট কার্তিকটা দেখো কত সুন্দর লাগছে, দেখো আমার তো খুব ভালো লাগছে।
তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে, অবশ্যই জানিও, ঠিক আছে।
ও কিন্তু খুব কষ্ট করে বানিয়েছে, আর দেখতে কিন্তু ঠাকুরটা ছোট হলে কি হবে, ও কিন্তু কয়েকদিন সময় নিয়ে বানিয়েছে। আজকের ভেবেছিল যে কমপ্লিট করে দিয়ে দেবে, বাট করতে পারেনি, ওই জন্য রাত হয়ে গেছে কমপ্লিট করতে। তো আপাতত কমপ্লিট হয়েছে। তো পুজো প্যান্ডেলে যাবে অবশ্যই, কিন্তু তোমরা দেখো ওখানকার কিছু মানে সময়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই বিজয়কে কেমন হাতের কাজ অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
ও কিন্তু অনেক পরিশ্রম করে গো। ছোটোবেলার ভিডিওগুলো তোমরা আমাদের পুরোনো ভিডিওতে, মানে সরি প্রোফাইলগুলো একটু চেক করে দেখবে, ঠিক আছে, ওখানে দেখবে প্রচুর ভিডিও রয়েছে, ও কেমন কেমন করে ঠাকুর করতো, কাদা নিয়ে কেমন।
মানে দিনের পর দিন ও কতটা বদলে বদলে ঠাকুরটা বানাচ্ছে অবশ্যই কিন্তু দেখ, মানে দেখবে।
এটা সবসময় বলি যে তোমাদের কাছ থেকেও মানে আমাদের অভিজ্ঞতা নিয়ে, কষ্ট করলে কিন্তু তার ফল অবশ্যই পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু ও দিনের পর দিন অনেক চেষ্টা করেছে, অনেক বকুনি শুনেছে, আমার কাছে এখনও শোনে, ঠিক আছে? খাওয়া দাওয়া নিয়ে, পড়াশোনা নিয়ে অনেক কথা বলে থাকি ওকে, কিন্তু ওর হাতের কাজগুলো যখন দেখি না, সত্যি কথা নিজেকে খুব ভালো লাগে। আর আজকে আমি বসে এসে দেখছিলাম আর ভাবছিলাম ও ঠাকুর বানাচ্ছিল যখন, সত্যি এতটা মানে সুন্দরভাবে যখন করবে না, তোমরা দেখলে হয়তো, না দেখলে বুঝতে পারবে না, যখন করবে যেন মনে হয় কী করবে, কী হয়, কী হয়, কী হয়, কেমন করবে। কিন্তু ও আস্তে আস্তে যখন এই লুকগুলো দিতে থাকে না, একটা সত্যি মানে এই চোখগুলো দেখছো, ও কিন্তু এই ঠাকুরগুলো কিন্তু চোখগুলো ঠাকুরের ও নিজের হাতে বানানো, ঠিক আছে? ও নিজে নিজে আঁকতে থাকে, নিজের কাল্পনিক সব, ও সব কিছু ভাবতে থাকে। আর কোনো ছাঁচ নেই, ও ছাঁচও বানাতে চায়, ঠিক আছে? ছাঁচও বানাতে চায়, দুটো একটা প্যারিস দিয়ে বানাবে। আর তোমাদেরকে একটা কথা বলবো, সব শেষে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে না লাইক করেন, শেয়ার অবশ্যই করবে। আর ওর সাথে না হ্যাপি যেটা আছে না, হ্যাপি বলে একটা নতুন সেটিং এসেছে, সেটাকে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা টাচ করো, ঠিক আছে? একটু টাচ করো লাইকের সাথে, কারণ কী বলো তো, তোমরা যদি আমাদেরকে ভালোবেসে থাকো না, যদি ভিউজটা আরও বাড়তে থাকে, তাহলে কিন্তু তোমরা ওই হ্যাপিটাকে তোমরা একটু টাচ করে দিও, ঠিক আছে? সবাই কিন্তু মা দুর্গার কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, বেশি বেশি করে ঠাকুর দেখো, আনন্দ করো, এনজয় করতে থাকো। বাবু এদিকে তাকাও, চলে এলাম আবারও, ঠিক আছে? আর মোটামুটি আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন রইল। জয় মা দুর্গা, সবাইকে ভালো রেখো, টাটা।